একটা বিয়েতে যে কত কাজ থাকে, কিভাবে যে সময় চলে যায় টেরও পাওয়া যায় না। আজকে চলে এসেছি গায়ে হলুদের সব আয়োজন নিয়ে, কিভাবে সাজালাম, কিভাবে কি করলাম সব কিছু নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা শুরুতে গায়ে হলুদ দিব আপুকে। সারা দিনভর মার্কেট করেছি, সন্ধ্যায় এসে গায়ে হলুদের জন্য ঘরোয়াভাবে ডেকোরেশন করা শুরু করেছি। সময় যে কিভাবে চলে যায় তালিম আপু আমারও অনেক পরে এসেছে। সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, আপু ভিজে টিজে একদম একাকার। তো সব দোকানপাট বন্ধ ছিল, যে দোকানগুলো খোলা ছিল মোটামুটি কিছু ফুল নিয়ে এসেছে। আমি এগুলো দিয়ে ম্যানেজ করে নিব, সমস্যা নেই। আমি ফুলগুলো চেক করছিলাম যে কি কি কিভাবে লাগানো যায়, যেহেতু ঘরোয়া প্রোগ্রাম, তো আমি ট্রাই করতেছিলাম। আর ফুলগুলো নিয়ে নাড়াচাড়া করতে করতে আমার কাজিনদের বলতেছিলাম, আগের যুগে তো মানুষ গাঁদা ফুল দিয়ে সেজেই হচ্ছে গায়ে হলুদে বসতো। তো এই তো এর মধ্যে হচ্ছে গায়ে হলুদের স্টেজ সাজানোর পরে আমাদের আবার বের হইতে হবে। আপুর পার্লার হতে সব কিছু এখনও বাকি, ফেসিয়াল কিছুই করা হয় নাই। এই যে আমি ফুলগুলো মাথায় দিয়ে একটু ঢং রং করছিলাম, আমার পিছনে কাজিনরা, তারপরে কাজিনের বাচ্চারা সবাই দুষ্টামি করছিল। দেন আমি তাড়াতাড়ি করে হচ্ছে সাজানো শুরু করে দিলাম। ভাবতেছিলাম এই অল্প ফুল দিয়ে কিভাবে কি করব। তো আপনাদের অনেকদিন ওয়েট করিয়েছি গায়ে হলুদের সিরিজের জন্য। আস্তে আস্তে আমি হচ্ছে ব্লগগুলো আপলোড দেওয়া শুরু করবো। যেহেতু আমি জব করি, আমি ওইভাবে সময় পাই না। বাসায় আসার পরে যেটুকু সময় পাই শুক্র শনিবারে ভিডিওগুলো এডিট করার ট্রাই করছি। এর মধ্যে যেহেতু অনেক ভিডিও জমে গেছে, আস্তে আস্তে সবই আপলোড করব। দেন আমি ফুলগুলো হচ্ছে ঝুলিয়ে দিচ্ছিলাম না, কারণ অন্যভাবে দিতে গেলে অনেক ফুলের প্রয়োজন। সংক্ষেপে যত আপু বলতেছিল যত মিনিমাম রাখা যায়, ও গর্জিয়াস কিছুই অত পছন্দ করে না। এদিকে কাজিন, আমার কাজিন বসে আপুর বিয়ের ওড়নাটাতে পাথর লাগানো শুরু করেছে। ওড়নাটা যেহেতু আমরা নিজেরা গজ কাপড় কিনে বানিয়েছি, কারণ ওইভাবে বড় ওড়না পাওয়া যায় না রেডিমেড। তো এই তো মোটামুটি সাজিয়ে রেখেছি। এই হচ্ছে ফাইনাল লুক। আমি অন্য রুমে পরে আবার ডেকোরেট করছি, সেম ডেকোরেট করে আমরা হচ্ছে এর মধ্যে কেক চলে এসেছে একসাথে তিনটা চারটা কেক অর্ডার দেওয়া ছিল, মেহেন্দির, গায়ে হলুদের, তারপরে হচ্ছে আপুর ওই যে আইব্রো বাত নাকি খাওয়ায় ওইটার সব কিছু আমরা ওপেন করে দেখছিলাম একটা একটা করে। কেকগুলো খুবই সুন্দর এসেছে, যেহেতু কেক খাওয়ার ওইভাবে টাইম নাই, তো ছোটো ছোটো কেকই আমরা অর্ডার দিয়েছিলাম। কেকগুলো সত্যি সুন্দর হয়েছে। এটা ছিল আপুর আইব্রো ভাতের কেক, তার আগেরটা ছিল মনে হয় হলুদের, এটা হচ্ছে মেহেন্দির কেক। তো আমরা কেক দেখে আমরা দুই বোনে বের হয়ে পড়েছি মিষ্টির দোকানে, পার্লারে এইসব কাজ টুকটাক করার জন্য। ভিজে আমরা একদম অবস্থা খারাপ, প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আমরা যেহেতু পরের দিন বিয়ে ছিল, ভাইয়ার বাসায় পাঠানোর জন্য মিষ্টির অর্ডার দিতে এসেছি। এসেই আমরা অনেক কাজ করে সেগুলো শর্ট নেওয়া হয়নি। এসেই দেখি আমার মেজো আপু আপুর জন্য আইবুড়ো ভাতের আয়োজন করেছে।
এই তো বিভিন্ন পদের ভাজা মাছ এগুলো। দেন হচ্ছে আপুর কিছু ঘর, আপু এসে যে চেঞ্জ করে যেই পোশাকটা পরেছে ওইটার মধ্যে আপুকে বসাই দিছি। মানে টাইম এত শর্ট ছিল, আমরা প্রায় সাড়ে দশটারও পরে এসেছি বাসায়। তো কখন গায়ে হলুদ দিব, কখন অন্য ফটো সেশন করব, খুবই সংক্ষেপে সব কিছু করার ট্রাই করেছি। একটা জিনিস এক্সপিরিয়েন্স হইলো যে মার্কেট অন্তত দশ পনেরো দিন আগে শেষ করে ফেলা উচিত। মার্কেটের জন্য আপুর বিয়েতে আমরা কোনো আনন্দই করতে পারি নাই। গায়ে হলুদের দিনও অনেক রাত পর্যন্ত আমরা মার্কেট করেছি। দেন হচ্ছে আপুর কিছু ফটোশুট নিলাম। এই হচ্ছে আমি আর আমার বোনের ছেলে আপু, আমরা আপুকে জড়ায় ধরে কিছু ছবি টবি নিলাম, ভিডিও নিলাম। সবাই মিলে হচ্ছে কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। আমি সবাইকে নর্মাল রাখার ট্রাই করছিলাম, খুব হাসাহাসি করতেছিলাম যেহেতু কেউ কান্নাকাটি না করে। আসলে এই সময়গুলো যে কেমন যারা ফেস করে শুধু তারাই বুঝতে পারে। দেন আমরা কাজিনদের নিয়ে বা হচ্ছে কাজিনদের বাচ্চাদের নিয়ে বসে ঘরোয়াভাবে, খুবই ঘরোয়াভাবে করার ট্রাই করেছি। তো গায়ে হলুদের সিরিজটা পরে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।